মাদ্রাসায় এসে আমার মাদ্রাসার জীবনটার কথা মনে পড়ে গেল। আর কোথায় আসছে এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আমি আর মা এই যে রওনা দিয়েছি মাদ্রাসার উদ্দেশ্যে। কাকে মাদ্রাসায় ভর্তি করব জানতে চাইলে পুরো ভিডিওটা দেখতে হবে। আসলে কিছু তেমন কিছু না, আমার চাচি, আমার ছোট চাচি আর কাকু দুজনে মিলে মাদ্রাসা দিয়েছে নতুন, এক বছর এখনো হয়নি। তো অনেক দিন ধরে মাদ্রাসায় যাওয়ার কথা বলতেছে, যাওয়া হয় না। তো ঈদের ছুটি চলতেছে যেহেতু ছাত্রছাত্রী কেউ নেই, তো এর জন্য আমরা ভাবলাম যে মাদ্রাসাটা দেখে আসি কীভাবে দিছে, কীভাবে করছে। তো বাজার থেকে বাজারে নেমে আমার চাচাতো বোনেদের জন্য কিছু খাবার কিনে নিয়ে আমরা গাড়িতে উঠে পড়ছি মাদ্রাসায় যাওয়ার উদ্দেশ্যে। শুধু যে মাদ্রাসা দেখার উদ্দেশ্যে যাচ্ছি এটা ভুল কথা, আমি একটু অসুস্থ, ডাক্তার দেখাতে যাচ্ছি। তো চাচিকে নিয়ে তারপরে ডাক্তারের কাছে যাব। ডাক্তার যেহেতু চাচির বান্ধবী, এর জন্য চাচিকে সঙ্গে করে নিয়ে যাব, আর তার সঙ্গে আমাদের মাদ্রাসাটাও ঘুরে দেখা হয়ে যাবে। শুধু মাদ্রাসা বললে ভুল হবে, বাড়িতে মাদ্রাসা আর এতিমখানা। আমার যদি সাধ্য থাকতো তাহলে আমি তিন চারটা মেয়েকে ফিরিয়ে এখানে পড়ানোর বেতন দিতাম। এই যে মাদ্রাসা হযরত হুমায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলা মাদ্রাসা। তো এই সাইডে হচ্ছে আমার চাচিদের রুম, আর এই সাইডে মাদ্রাসা। অল্প ছাত্রছাত্রী আছে, এদিকেও মাদ্রাসা। এই যে মাদ্রাসার ভিতরে এক রুম এখন বর্তমানে ভর্তি আছে, ধীরে ধীরে ছাত্রীরা ভর্তি হচ্ছে এই মাদ্রাসা। আর এই রুমে ক্লাস নেয়, এই রুমে বেড কথা সব রাখে আর ক্লাস করায়। এটা ম্যাডাম বা আপাদের বেড, আর এখানে কোরআন রাখা আছে। আমার মাদ্রাসায় এসে আমার মাদ্রাসার জীবনটার কথা মনে পড়ে গেল, কতই না কষ্ট করেছি মাদ্রাসায়। মাদ্রাসায় যে মেয়েরা থাকে তাদের অনেক কষ্ট হয়, কারণ বাড়ি ছাড়া অন্য এক জায়গায় গিয়ে থাকতে হয়। কথাই আছে না, কষ্টের ফল মিষ্টি হয়। কিছু করতে হলে তো কষ্ট করতেই হবে। আর এরপরে ডাক্তার দেখিয়ে বাড়িতে চলে আসছিলাম, এরপরে কোনো ভিডিও করিনি। রাত্রে খালামণি এই যে কিছু পিঠা বানাচ্ছে, কারণ আমার মেয়ে তার বাবার জন্য ওষুধ পিঠা নিয়ে যাবে, এর জন্য খালামণি বানাচ্ছে। আমি যেহেতু সারাদিন বাইরে ছিলাম এর জন্য কিছুই করতে পারিনি, তো এখন একটু ভরে দিচ্ছি সিরিজ, আর খালামণি বানাচ্ছে। কে কে সিরিজ পিঠা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই পর্যায়ে আমার সঙ্গে থাকার জন্য। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির সদস্য হয়ে যাবা। আর পাশে থাকা নোটিফিকেশনের অল অপশনে ক্লিক করে দেবা, যাতে করে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর তার সঙ্গে দুদিন ধরে ভিডিও ছাড়তে পারতেছি না, তার কারণ হচ্ছে এক জায়গায় গেলে তেমনভাবে ভিডিও ছাড়া যায় না। বাড়িতে স্ট্যান্ড আছে, সব আছে, এখানে কিসে ভিডিও করব, কিভাবে ভিডিও করব আর কিভাবে আপলোড দিব, এটার একটু সমস্যা।
এর জন্য দুদিন ধরে কোনো ভিডিওই ছাড়া হচ্ছে না। আর এদিকে এই যে আমার নানুমণি সিদ্ধ করে পিঠা শুকাতে দিচ্ছে, রাত্রে যেহেতু বানাইছে তো বিল্ডিংয়ে দিয়ে ফ্যান ছেড়ে দিবে, তো রাতারাতি শুকিয়ে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।